পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। তোমাদের কয়েকদিন পরেই গণিত পরীক্ষা, আশা করি সবাই দুর্দান্ত প্রিপারেশন নিচ্ছ। তোমাদের এই প্রস্তুতিকে একটু সহজবোধ্য ও সাবলীল করার জন্য Rana Math-এর পক্ষ থেকে একটা সাজেশনের ব্যবস্থা করেছি। সৃজনশীল পদ্ধতিতে আসলে সরাসরি কিন্তু কমন পাওয়া যায় না, তবে বিগত বছরের প্রশ্নগুলো অ্যানালাইসিস করে দেখা গেছে যে কি একই প্রশ্ন কিন্তু ঘুরিয়ে ফিরে বারবার আসে, বিভিন্নভাবে আসে। তো যে সকল প্রশ্ন সলভ করলে কমন পাওয়া যায় আশা করা যায়, সে সকল প্রশ্ন নিয়েই তোমাদের জন্য একটা সুন্দর সহজ সাবলীল সাজেশনের ব্যবস্থা করা হয়েছে। তো এই সাজেশনটি কয়েকটি পার্টে বিভক্ত করা হয়েছে, তোমাদেরকে ব্যাপারটা দেখাই, এবং এই সাজেশনের পিডিএফ লিঙ্ক তোমাকে এই পোস্টের কমেন্টে দেওয়া হবে, তুমি সেখান থেকে ডাউনলোড করে নিয়ে প্রয়োজনে প্রিন্ট করে দেখতে পাবা। দেখো যে প্রথম অংশে যা আছে সেটা একটু মনোযোগ দিয়ে দেখো। সেটা হচ্ছে কি, অনেক সময় হয় একদম মূল বইয়ের অঙ্কগুলো সরাসরি মানে তুলে দেওয়া হয়, একটু জাস্ট চেঞ্জ করে, কখনো দেখা গেল চলকগুলো চেঞ্জ করে, জ্যামিতির ক্ষেত্রে কখনো বিন্দুগুলো চেঞ্জ করে দিয়ে দেওয়া হয়। দেখো মূল বইটা কিন্তু একটা বেজ, তো মূল বইটা যদি ভালোভাবে দখলে থাকে, আয়ত্তে থাকে, তুমি কিন্তু যে কোনো ধরনের প্রশ্নে সলভ করতে পারবা। তো বিগত বছরে যে সকল প্রশ্ন ঘুরিয়ে ফিরিয়ে সৃজনশীলে আসছে, হ্যাঁ, তো সেই সকল প্রশ্নগুলো এখানে একটা তালিকা দেওয়া আছে, তুমি একটু ভালো করে লক্ষ্য করবা। যেমন এই যে অনুশীলনী, তোমার হচ্ছে এক নাম্বার অনুশীলনীর এই উদাহরণের অঙ্কগুলোর মধ্যে চার থেকে পাঁচ পৃষ্ঠার এক নাম্বার আর দুই নাম্বার দেখবা। তারপরে দেখা যাচ্ছে যে অনুশীলনীর উনিশ থেকে বিশ পৃষ্ঠার মধ্যে এই যে এই যে এই কয়েকটা অঙ্ক জাস্ট দেখবা। তারপরে যখন তুমি দুই নাম্বার অনুশীলনীতে যাবা, দুই পয়েন্ট একের, দেখো এই যে বইগুলো উল্টাতে গেলে মাঝে মধ্যে একটা টাইপ থাকে, উদাহরণের পরে বা উদাহরণের আগে পরে দেখবা যে কাজ লিখে অঙ্ক থাকে, যে অঙ্কগুলো আমরা বিভিন্ন সময় সলভ করে থাকি। এই কাজের যেমন তোমার দুই পয়েন্ট একের উনত্রিশ পৃষ্ঠার ক নাম্বারটা ইম্পর্টেন্ট। এভাবে তোমার হচ্ছে অনুশীলনী উদাহরণের অঙ্কগুলোর একটা তালিকা দেওয়া আছে, এবং এটা কিন্তু এক নাম্বার অধ্যায় থেকে সতেরো নম্বর অধ্যায় পর্যন্ত দেওয়া আছে। তুমি এগুলো অবশ্যই ভালো করে চোখ বুলিয়ে নিবা। আর এই সময়টাতে হয় কি, কিছু অঙ্ক থাকে যেগুলো আমরা কি বলে ক্যালকুলেশনটা রিভিশন দেওয়া প্রয়োজন। জাস্ট যেই লাইনে সমস্যা মনে হতে পারে সেই লাইনটা তুমি একটু সলভ করে নিলা ঝটপট। তবে সবগুলো এই সময় হাতে কলমে করতে গেলে কিন্তু আবার সময় পাওয়া যাবে না। তুমি এগুলো চোখ বোলাবা, যেখানে সমস্যা হবে সেই জায়গাটা মার্ক করে একটু লিখে লিখে সলভ করবা। তারপরে আমরা দেখি যে সৃজনশীল যে অংশটা, সৃজনশীল অংশে দেখা গেল যে এই যে এই কোশ্চিনটা খুবই ইম্পর্টেন্ট। ধরো রুট থ্রি অমূলদ সংখ্যা, রুট টু অমূলদ সংখ্যা, রুট ফাইভ অমূলদ সংখ্যা, রুট টেন অমূলদ সংখ্যা, কিংবা root eleven, thirteen, seventeen, thirty seven, এরকম বিভিন্ন সংখ্যা দিয়ে অমূলদ প্রমাণ চাইতে পারে। তো তুমি এটা অবশ্যই একটু মনোযোগ সহকারে দেখবা। আমরা একটা প্রশ্ন সলভ করলে কিন্তু বিভিন্ন প্রশ্নের সলিউশন করতে পারি। তো এভাবে তোমার জাস্ট অনুশীলনীতে কয়েকটা অঙ্ক দেওয়া আছে, বেশি অঙ্ক নাই কিন্তু। এভাবে প্রতিটা অধ্যায় থেকে সৃজনশীল গুরুত্বপূর্ণ অঙ্কগুলো নিয়ে এই সাজেশনটি সাজানো হয়েছে। তোমার জন্য এটা খুব হেল্পফুল হবে। একটু দেখো এর এমসিকিউ পার্টটা, যে সৃজনশীল প্রশ্নের পরেই কয়েকটা এমসিকিউ দেওয়া আছে, সেই এমসিকিউগুলোর ব্যাখ্যাও দেওয়া আছে। বেশি এমসিকিউ নাই কিন্তু, জাস্ট কয়েকটা এমসিকিউ। যেমন তোমার হচ্ছে যে আট নম্বর এমসিকিউ, বৃত্তের পরিধি ও ব্যাসের অনুপাত কোন ধরনের সংখ্যা। দেখা গেল যে এখানে যদিও বা সহজ কোশ্চিন, এর ব্যাখ্যার প্রয়োজন নাই, তাও দেখো ব্যাখ্যা দেওয়া আছে। তুমি ব্যাখ্যা বিশ্লেষণ সহ এগুলো একটু দেখে যাবা। এভাবে তোমার দুই নম্বর অধ্যায় আছে, প্রথমে কি বলে সৃজনশীল, তারপর হচ্ছে এমসিকিউ ব্যাখ্যা সহ। এরকমভাবে এক নম্বর অধ্যায় থেকে একদম সতেরো নম্বর অধ্যায় পর্যন্ত প্রতিটা অধ্যায় থেকে খুব বেশি হলে ম্যাক্সিমাম দুই তিন চারটি করে অঙ্ক নিয়ে এই সাজেশনটি প্রণয়ন করা হয়েছে। তো তোমরা এটা অবশ্যই রিভিশন দেবা। রিভিশন দিলে তোমাদের প্রিপারেশনটা সহজ বা অনেকটা ইজি হয়ে যাবে। তো সবার এসএসসি পরীক্ষা অনেক ভালো হোক, শুভকামনা রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।